আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, তৃতীয় পর্যায়ের অরুণোদয় ও একটি কলি দুটি পাতা প্রকল্পের রূপায়ণ সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জেলা আয়ুক্তদের সঙ্গে বৈঠক। রাজ্যের শিক্ষার্থীদের কল্যাণে রাজ্য সরকার অগ্রাধিকার প্রদান করছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের আজ থেকে আগামী বারোই জুন পর্যন্ত সমগ্র দেশে বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন। আসাম তথা বরাক উপত্যকার তিন জেলায়ও এই কার্যসূচির সূচনা এবং শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীদের দৈনিক উপস্থিতির তথ্য রাখার ক্ষেত্রে বিদ্যালয় শিক্ষা বিভাগের বিশেষ গুরুত্ব আরোপ। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে রাজ্যের জেলা আয়ুক্তদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে তৃতীয় পর্যায়ের অরুণোদয়ের ফলপ্রসূ রূপায়ণ ও এই অভিযানের অগ্রগতি সম্পর্কে মুখ্যমন্ত্রী বিস্তারিত খোঁজ নেন। বৈঠকে একটি কলি দুটি পাতার শীর্ষক নতুন প্রকল্পটির রূপায়ণ নিয়েও আলোচনা করা হয়। এছাড়া মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলার চা বাগানগুলোতে স্থায়ী শ্রমিক ও অস্থায়ী শ্রমিকের পরিসংখ্যা তথা চা বাগানের কর্মচারীর সংখ্যা ও জেলা পর্যায়ে রূপায়ণ সমিতি গঠন সহ বেশ কয়েকটি বিষয়ে জেলা আয়ুক্তদের সঙ্গে আলোচনা করেন। রাজ্য সরকার কন্যা সন্তানের বিদ্যায়তনিক শিক্ষা সহ তাদের আত্মরক্ষার ক্ষেত্রে শক্তিশালী করে গড়ে তোলার জন্য রানী লক্ষ্মীবাই আত্মরক্ষা প্রশিক্ষণের মাধ্যমে এ পর্যন্ত দশ লক্ষ পাঁচ হাজার কন্যাকে সমর কলা প্রশিক্ষণ প্রদান করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এক বার্তায় একথা উল্লেখ করে বলেন যে এই প্রশিক্ষণ কার্যসূচির অধীনে দু হাজার চব্বিশ পঁচিশ সালে তেরো হাজার তিনশো সাতষট্টিটি বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর অধীনে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের ক্যারাটে, জুডো ও টাইকোয়ান্ডোর সমরকলার তিন মাসের প্রশিক্ষণ প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে রাজ্যের শিক্ষার্থীদের কল্যাণে রাজ্য সরকার অগ্রাধিকার দিচ্ছে। শিক্ষার্থী কেন্দ্রিক প্রকল্পসমূহ সুষ্ঠুভাবে রূপায়ণ করার ক্ষেত্রেও সরকার গুরুত্ব আরোপ করছে বলে তিনি জানান। মুখ্যমন্ত্রী আজ শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর উপস্থিতিতে লোকসেবা ভবনের সভাকক্ষ থেকে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে রাজ্যের কলেজগুলোর অধ্যক্ষদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে এ মন্তব্য করেন। বৈঠকে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের বিনামূল্যে নাম ভর্তি প্রকল্প, নিযুত ময়না প্রকল্প, প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীনে ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার প্রদান ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে জেলা আয়ুক্তরাও অংশগ্রহণ করেন। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় আজ থেকে বারোই জুন পর্যন্ত সমগ্র দেশে বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন করেছে। এই অভিযানের উদ্দেশ্য হচ্ছে দেশের সাতশোটি জেলার প্রায় দেড় কোটি কৃষককে কৃষি ও আনুষঙ্গিক ক্ষেত্রগুলির বিষয়ে সচেতন করে তোলা। আসামেও এই অভিযানে ছাব্বিশটি জেলার তিন হাজার দুশো পঞ্চাশটি গ্রাম ও পাঁচ লক্ষেরও বেশি কৃষককে অন্তর্ভুক্ত করার ব্যবস্থা করা হয়েছে। কৃষিমন্ত্রী অতুল বরা আজ ডিব্রুগড় জেলায় এই অভিযানের সূচনা করেন। এই উপলক্ষে মানকড়া খেলার মাঠে আয়োজিত সভায় ভাষণ প্রসঙ্গে শ্রী বরা কেন্দ্রীয় তথা রাজ্য সরকারের কৃষিক্ষেত্রের বিকাশের জন্য গ্রহণ করা পদক্ষেপ সহ কৃষকের আয় বৃদ্ধির লক্ষ্যে রূপায়ণ করা প্রকল্পগুলোর বিষয়ে উল্লেখ করেন। তিনি কৃষকদের কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহারে গুরুত্ব দিতে আহ্বান জানান। এদিকে কাছাড় জেলায়ও আজ বিকশিত কৃষি সংকল্প অভিযান কার্যসূচির অংশ হিসেবে জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিআর অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এছাড়া জেলা কৃষি আধিকারিক ডক্টর এ আর আহমেদ, জেলা মৎস্য উন্নয়ন আধিকারিক হিমাংশু প্রকাশ দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। সভায় কৃষি আধিকারিক ডক্টর আহমেদ জানান যে কাছাড় জেলার পনেরোটি উন্নয়ন খণ্ডের ছাপ্পান্নটি স্থানে প্রতিদিন চারটি করে কার্যসূচির মাধ্যমে এই অভিযান চালানো হবে। কৃষকদের সরকারি প্রকল্প, কৃষি বীমা, আধুনিক পদ্ধতি সম্পর্কে অবগত করা হবে। বিধায়ক শ্রী চক্রবর্তী বলেন যে এই অভিযান গবেষণা প্রতিষ্ঠান ও কৃষকদের মধ্যে সেতু বন্ধনের কাজ করবে। এছাড়া অনুষ্ঠানে এলডিএম দীনেশ গুপ্তা, ডিডিএম রবিশঙ্কর লিকমাবাম প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। হাইলাকান্দি জেলায়ও আজ এই অভিযান শুরু হয়েছে। এই উপলক্ষে মনাছড়ায় লালাই উন্নয়ন খণ্ড কার্যালয়ের নিকটবর্তী সদ্ভাবনা মণ্ডপে জেলা পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কৃষি বিজ্ঞানী সন্দীপ কুমার কৃষি জমিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে বছরে তিন চারটি ফলন চাষ করার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। সভায় কৃষি, মৎস্য উৎপাদন, জীবিকা মিশন, ভেটেরিনারি ইত্যাদি বিভাগের জেলা পর্যায়ের শীর্ষ আধিকারিকরা ভাষণ প্রসঙ্গে নিজ নিজ বিভাগের সংশ্লিষ্ট পরিষেবার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। শ্রীভূমি জেলার কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে আজ থেকে জেলার গ্রাম পঞ্চায়েতগুলোতে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়েছে বলে জানিয়েছেন। এই অভিযান প্রতিদিন সকাল দশটা থেকে জেলার গ্রাম পঞ্চায়েতগুলোতে অনুষ্ঠিত হবে। আজ কৃষি সংকল্প অভিযানের উদ্বোধনী অনুষ্ঠান সাদারাশি ও নারায়ণপুর গ্রামের দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হয়েছে। হাফলংয়ের কালচারাল হলে আজ বিকশিত কৃষি সংকল্প অভিযানের সূচনা করা হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা বলেন যে মৎস্য, বন ও সেচ বিভাগ একসঙ্গে সমন্বয়ের সঙ্গে এই কার্যসূচি রূপায়ণে কাজ করে যেতে হবে। এছাড়া অনুষ্ঠানে রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী নন্দিতা গার্লোসা তার ভাষণে কৃষকদের ক্ষমতায়ন ও আধুনিক কৃষি পদ্ধতি গ্রহণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন যে দেশের সুরক্ষা ও সমৃদ্ধির জন্য মেক ইন ইন্ডিয়া পদক্ষেপ অতি গুরুত্বপূর্ণ এবং এই পদক্ষেপ অপারেশন সিন্দুর অভিযানের সময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে বিশেষ ভূমিকা পালন করেছে। আজ নতুন দিল্লিতে অনুষ্ঠিত ভারতীয় শিল্প মহাসংঘের বার্ষিক ব্যবসায়িক সম্মেলনে অংশগ্রহণ করে প্রতিরক্ষা মন্ত্রী শ্রী সিং একথা বলেন। তিনি বলেন যে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে রণনীতি এবং প্রতিক্রিয়া উভয় ক্ষেত্রেই পুনরায় রূপদান করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আসাম সরকার বিদ্যালয় শিক্ষা বিভাগ শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীদের দৈনিক উপস্থিতির তথ্য রাখার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপ করছে। এই সম্পর্কে বিদ্যালয় শিক্ষা বিভাগ এক নির্দেশনা জারি করে ছাত্রছাত্রীর উপস্থিতি সম্পর্কে মাধ্যমিক শিক্ষা সঞ্চালক এবং প্রাথমিক শিক্ষা সঞ্চালককে নিয়মিতভাবে বিদ্যালয়সমূহের পরিদর্শক, প্রাথমিক শিক্ষা আধিকারিক ও খণ্ড প্রাথমিক শিক্ষা আধিকারিকের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত করার নির্দেশ দিয়েছে। এই নির্দেশ অনুযায়ী বিদ্যালয়সমূহের পরিদর্শক, প্রাথমিক শিক্ষা আধিকারিক ও খণ্ড প্রাথমিক শিক্ষা আধিকারিকরা বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীদের উপস্থিতি বৃদ্ধি করার জন্য যাবতীয় কার্যব্যবস্থা গ্রহণ করবেন। এছাড়া প্রতিটি শ্রেণীতে ছাত্রছাত্রীর দৈনিক উপস্থিতি নিশ্চিত করার জন্য অধ্যক্ষ এবং প্রধান শিক্ষকরা দায়বদ্ধ থাকবেন বলে নির্দেশে উল্লেখ করা হয়েছে। রাজ্যের মৎস্য ও লোকনির্মাণ গ্রামীণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ বদরপুর ঘাট গ্যামন সেতু সংস্কারের কাজ পরিদর্শন করেন। পরিদর্শনকালে মন্ত্রীর সঙ্গে National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের আধিকারিকরাও উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী শ্রী পাল জানান যে গ্যামন সেতুর সংস্কার কাজের দিকে দৃষ্টি রাখতে বরাক উপত্যকার দুই মন্ত্রীকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নির্দেশ দিয়েছেন। সেতু সংস্কারের কাজ দ্রুত হচ্ছে বলে মন্ত্রী শ্রী পাল জানান। শ্রীভূমি জেলা উন্নয়ন পর্ষদের নবনিযুক্ত সভাপতি বিশ্বরূপ ভট্টাচার্য আজ দায়িত্বভার সমঝে নিয়েছেন। এই উপলক্ষে শ্রীভূমি শহরের বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে একটি সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। সম্বর্ধনা অনুষ্ঠান শেষে বিশ্বরূপ ভট্টাচার্য জেলা উন্নয়ন পর্ষদের কার্যালয়ে উপস্থিত হয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন। শ্রী ভট্টাচার্যের সঙ্গে রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক বিষয়ক এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আগামীকাল শ্রীভূমি জেলা সফর করবেন। মন্ত্রী শ্রী রায় আগামীকাল সকাল এগারোটায় শ্রীভূমি পৌঁছে সকাল সাড়ে এগারোটায় শ্রীভূমির জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে বিভাগীয় প্রধানদের সাথে একটি পর্যালোচনা সভায় মিলিত হবেন। এছাড়া মন্ত্রী শ্রী রায় বিকেল সাড়ে তিনটেয় দলীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক, বিকেল সাড়ে চারটায় পৌরসভা কার্যালয়ের সভা এবং সাড়ে পাঁচটায় বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। মন্ত্রী শ্রী রায় আগামীকাল শ্রীভূমি রাত্রিযাপন করে পরদিন সকাল সাড়ে নটায় লক্ষ্মীপুর ফিরে যাবেন। শ্রীভূমি জেলার ছটি স্বাস্থ্য ব্লকের মোট এক হাজার একশো সাতাশ জন আশাকর্মী কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের মোবাইল একাডেমি কোর্স সফলভাবে সম্পন্ন করেছেন। স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং আশাকর্মীদের এই সাফল্যে সন্তোষ প্রকাশ করেছেন। উল্লেখ্য, মোবাইল একাডেমি কোর্সটি একটি চার ঘন্টার অডিও ভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচি, যেখানে নবজাতকের পরিচর্যা, টিকাকরণ, পরিবার পরিকল্পনা, পুষ্টি, সংক্রামক রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য সম্পর্কিত আচরণগত পরিবর্তনের বিষয়ে সহজ ভাষায় ব্যাখ্যা করা হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। তৃতীয় পর্যায়ের অরুণোদয় ও একটি কলি দুটি পাতা প্রকল্পের রূপায়ণ সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জেলা আয়ুক্তদের সঙ্গে বৈঠক। রাজ্যের শিক্ষার্থীদের কল্যাণে রাজ্য সরকার অগ্রাধিকার প্রদান করছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের আজ থেকে আগামী বারোই জুন পর্যন্ত সমগ্র দেশে বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন। আসাম তথা বরাক উপত্যকার তিন জেলায়ও এ কার্যসূচির সূচনা এবং শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীদের দৈনিক উপস্থিতির তথ্য রাখার ক্ষেত্রে বিদ্যালয় শিক্ষা বিভাগের বিশেষ গুরুত্ব আরোপ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।